এই খামারে আপনার বাচ্চা হয়েছে বিশ পার্সেন্ট, খাদ্য হয়েছে কি আপনার বিশ পার্সেন্ট, আর ষাট পার্সেন্ট হয়েছে ম্যানেজমেন্ট। আসলে খামারে যদি আপনার যখন বাচ্চাটা ওনারা নিয়ে আসে, বাচ্চাটা যদি ভালো হয়, এ গ্রেডের বাচ্চা হয়, ওই মুরগিরও আলহামদুলিল্লাহ ফলন ভালো আসে।
আচ্ছা সজীব ভাই, যে আপনি এই যে খামারটা শুরু করলেন, যে আপনার এই খামারটা কি আপনার নিজস্ব জায়গা না ভাড়া কোনোভাবে আপনি শুরু করলেন এই খামারটা?
জি, জায়গাটা আমার নিজস্ব জায়গা।
আচ্ছা, আপনার এই যে গড়টা, এই গড়টার আয়তন অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ কতটুকু আছে যদি আমাদেরকে একটু বলেন।
আমি এখানে জায়গা হয়েছে পনেরো শতাংশ, আমি করছি আপনার সাত শতাংশের ভিতরে। সাত শতাংশের ভিতরে আপনার লম্বা হয়েছে একশো দশ ফুট আর ফাঁস হয়েছে আপনার আঠারো আঠারো ফুট।
আপনি যে গড়টা করলেন, এই গড়টা করতে গিয়ে আপনার যেমন টিন খরচ, যেই এটার যে খুঁটিগুলো ব্যবহার করছেন খুঁটিগুলো খরচ, এবং পাশে দিয়ে যে নেট ব্যবহার করছেন এই নেটগুলো খরচ, অর্থাৎ স্পেসিফিকভাবে আপনার এই খরচগুলো যদি আমাদেরকে একটু মেনশন করে বলতেন তাহলে আমাদের দর্শকদের জন্য কিন্তু সুবিধা হতো যে আপনার কত টাকা খরচ হয়েছে এখানে। ধারণা আছে আপনার?
টোটালি নেটে গেছে আপনার পঞ্চান্ন হাজার টাকা টোটাল সাইজ হয়না নেটে। আর আপনার টিনে তারপর উপরে থেকে তাপমাত্রাটা না পড়ে, আমি ইয়া মলি ব্যবহার করছিলাম, তাপটা ডাইরেক্ট পড়লে মুরগি হিট হয়ে যায়, হিট হয়ে গেলে মুরগি মর্টালিটি বেড়ে যায়, এই জন্য মলিটা ব্যবহার করছি। আর সব মিলিয়ে আমার এখানে প্রায় টিন সহ মলি টলি বাঁশ সহ সিমেন্টের হালা সহ চার লাখ তিরিশ হাজার টাকার মতো আমার সামথিং খরচ হয়েছে।
খরচ।
আপনার যখন বাচ্চাটা ওনারা নিয়ে আসে, বাচ্চাটা যদি ভালো হয়, এ গ্রেডের বাচ্চা হয়, ওই মুরগিরও আলহামদুলিল্লাহ ফলন ভালো আসে। তবে খামারে আপনার বাচ্চা হয়েছে বিশ পার্সেন্ট, খাদ্য হয়েছে কি আপনার বিশ পার্সেন্ট, আর ষাট পার্সেন্ট হয়েছে ম্যানেজমেন্ট। এই ম্যানেজমেন্টটা যদি খামারিরা হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারে, যখন যেমন ম্যানেজমেন্ট হয়েছে এরকম যে আমার মুরগিটা কেন আজকে একটু ঝিমাইতেছে, এটা সমস্যাটা কি, সে যদি এই জিনিসটা ধরতে পারে, এই মুরগিটা পায়খানাটা কেন সবুজ পায়খানা করছে অথবা সোনা পায়খানা করছে, এগুলো যদি সে ফলো করে ফলো করে যদি সে ওইভাবে মুরগি দেখে ট্রিটমেন্ট চালায়, তাহলে আলহামদুলিল্লাহ খামারে মুরগির সমস্যা হয় না। দেখা যাচ্ছে অনেকে আসলে এই খামারে যাকে রাখে ওনার উপরে ছেড়ে দেয়, খামার অতটা সময় দেয় নাই, পরে বিভিন্ন ধরনের রোগও বাড়তির দিকে চলে যায়, মুরগি বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়, মুরগি মারা, তখন কিন্তু খামারে লস পজিটিভ চলে যায়। আর কোনো খামারে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্টটা ভালো করতে পারে, যে এখানে বসিটা আমার খারাপ হয়েছে একটু চেঞ্জ করে দিই, পায়খানাটা একটু সমস্যা যাচ্ছে আমি একটু মেডিসিনটা চালিয়ে দিই, এভাবে যদি হান্ড্রেড পার্সেন্ট ম্যানেজমেন্টটা ভালো করতে পারে তাহলে ওই খামারই লস নাই, ওই খামারে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হয়।